তাদের এক লক্ষ তিরিশের মধ্যে বাজেট, তারা ভার্সন টু নিতে পারবেন।
বাজেট কম কিন্তু আমরা একটা ভার্সন টু চালাবো, সেই ক্ষেত্রে কিন্তু মাহবুব ভাইয়ের কাছে ব্যবস্থা আছে।
টু চালাবো, তাদের জন্য ভার্সন টু আছে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ অবশ্যই ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের গ্যারান্টি আছে।
ইঞ্জিন আনটাচ
অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা আজকের প্রাইস।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পেপারস
এক হ্যাঁ বিশ হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত পাবেন, ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাল,
এটাও বিরানব্বই হাজার টাকা।
এটাও বিরানব্বই হাজার। এটা কিন্তু অরিজিনাল একশো ষাট।
হ্যাঁ এগুলো অরিজিনাল ঘোড়া মার্কা একশো ষাট। অনলি এক লক্ষ দশ হাজার টাকা, বিশের মডেল।
আমাদের কাছে কিন্তু দুইটা দেখালাম, আগে দেখেছি এক লাখ পনেরো, এটা হলো এক লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ এটা এক লক্ষ দশ হাজার টাকা, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
প্রাইস জানবো ভাই বাইকটার এক লক্ষ পঁচিশ, অনলি পঁয়ষট্টি, তাই না?
এরপরও কথা বলার সুযোগ আছে, যে নেবে তার কোনো খরচ নাই আপাতত, শুধু গাড়ি নিয়ে চালাতে পারবে।
আস্কিং প্রাইস ভাই জান,
অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এরপরও কথা বলার সুযোগ আছে।
কথা বলার।
দুই বছরের পেপারস করা, অনলি এক লক্ষ আশি হাজার টাকা এটা, এরপরও কথা বলার সুযোগ আছে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি আশি হাজার টাকা দাম চাচ্ছিলাম, একশো পঞ্চাশ সিসি, অনলি আশি হাজার টাকা দাম চাচ্ছিলাম, অনলি এক লক্ষ দুই হাজার টাকা দাম চাচ্ছিলাম, অনলি এক লক্ষ দুই হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা কিন্তু একশো পঞ্চাশ সিসি। কথা বলার ভাই আর বেশি কথা বাড়াবো না, সর্বপ্রথম কোন বাইক থেকে শুরু করবো?
আমরা সর্বপ্রথম এই যে F Z S V two এটাতে শুরু করি। বাইশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা, ছাব্বিশ সাল পর্যন্ত। গাড়ি দেখেন সুপার কন্ডিশনে আছে, অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছিলাম, এরপরেও কথা বলার সুযোগ আছে।
ব্লু কালারের বাইক,
দেখেন টায়ারের থেকে শুরু করে গাড়ির বডি দিয়ে কোথাও কোনো রং চং নাই, স্ক্র্যাচ নাই, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
টায়ার কন্ডিশন ভালো আছে ভাই।
যে নেবে তার কোনো খরচ নাই আপাতত, শুধু গাড়ি নিয়ে চালাতে পারবে।
আস্কিং প্রাইস ভাই জান,
অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এরপরও কথা বলার সুযোগ আছে।
কথা বলার ভাই। F Z version two black,
F Z version two আর একটা আছে, ব্ল্যাক দেবো আপনাদের, ভার্সন টু তিনটা আছে টোটাল এই মুহূর্তে। ব্ল্যাক আছে দেখেন, এটাও ম্যানুফ্যাকচারি বাইশ, দুই বছরের পেপারস করা, অনলি এক লক্ষ আশি হাজার টাকা এটা, এরপরেও কথা বলার সুযোগ আছে।
আসলে মাহবুব ভাই শোরুমে দেখেন আমরা সব কালারের বাইক অ্যাভেলেবেল পাচ্ছি, ব্ল্যাক পাচ্ছি, ব্লু পাচ্ছি, রেড।
হ্যাঁ রেড আছে, হোয়াইট আছে, হ্যাঁ বাজেট কম তাদের জন্য হোয়াইট আছে, রেড আছে, দুইটা বাইক আছে।
যাদের একটু বাজেট কম তারা কিন্তু হোয়াইট নিতে পারেন, রেড।
তাদের এক লক্ষ তিরিশের মধ্যে বাজেট, তারা ভার্সন টু নিতে পারবেন।
বাজেট কম কিন্তু আমরা একটা ভার্সন টু চালাবো, সেই ক্ষেত্রে কিন্তু মাহবুব ভাইয়ের কাছে ব্যবস্থা আছে।
টু চালাবো, তাদের জন্য ভার্সন টু আছে দেখেন, হ্যাঁ অবশ্যই আছে।
ভাই আমরা রেড কালারের ভার্সন
আর রেড কালার আছে দেখেন, আঠারো মডেল, দুই বছরের পেপারস করা, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম। গাড়ি কলাম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন গাড়িটা দেখেন আগামাথা সুপার কন্ডিশনে আছে, ভার্সন টু,
আস্কিং প্রাইস ভাইজান,
অনলি এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
কথা বলার আল্লাহ মোটরসে আসবে না, কথা বলার সুযোগ থাকবে না তা কিন্তু হবে না।
এরপরেও কথা বলার সুযোগ আছে, হ্যাঁ মানেই কথা বলা হ্যাঁ সেই অবশ্যই।
আর ভিডিও শেয়ার করলে
আরো এক হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট আছে তার জন্য।
ভাই ফোর বি
ফোর বি বাইশের মডেল এবিএস, দেখেন গাড়ি কলাম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবিএস এর গাড়ি দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে, খুলনা মেট্রোর নাম্বার, ডিজিটাল। এর আস্কিং প্রাইস অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
এরপরেও কথা বলার সুযোগ আছে কলাম। দেখেন গাড়ি কোনো সুপার কন্ডিশনে আছে।
ভাই পালসার এনএস
হ্যাঁ, পালসার এনএস, এটা আপনার বিশের মডেল, দুই বছরের পেপারস করা, অনলি এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, অনলি এক লক্ষ টাকা পালসার এনএস।
অনলি এক লক্ষ টাকা। ভাই এই বাইকটা আমরা পরে দেখাই, এটা একটু পরে দেখাই, আকর্ষণটা আকর্ষণের জায়গায় থাকুক।
হ্যাঁ ওর হ্যাঁ হ্যাঁ একটু পরে দেখান।
ওকে ভাই অ্যাপাচি,
এই যে আরটিআর আছে আঠারো মডেল, দুই বছরের পেপারস করা, অনলি আশি হাজার টাকা দাম চাচ্ছিলাম।
এটা কিন্তু একশো পঞ্চাশ সিসি,
একশো পঞ্চাশ সিসি, অনলি আশি হাজার টাকা দাম চাচ্ছিলাম।
পেপারস কমপ্লিট করা আছে,
হ্যাঁ, পেপারস দুই বছরের পেপারস করা আছে, অনলি আশি হাজার টাকা, খুলনার ডিজিটাল নাম্বার প্লেট।
কেউ যাবেন না। এক লক্ষ বিশ হাজার টাকায় মনোটন বাইক দিব, তাও ট্যাক্স টোকেন রানিং, ফেল না।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ পর্যন্ত পাবে, আঠারো মডেল।
ওকে, কেউ যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাইশের গাড়ি, দুই বছরের পেপারস করা, ছাব্বিশ সাল পর্যন্ত, অনলি এক লক্ষ দুই হাজার টাকা দাম চাচ্ছিলাম, অনলি এক লক্ষ দুই হাজার টাকা আস্কিং প্রাইস।
ভাই হ্যাঁ, কথা বলার এই বাইকটা আমি চালাই রিলস করছি, বাইকটা কিন্তু আসলে বেশ ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
ভাই পালসার
হ্যাঁ, পালসার বিশের মডেল, বিশের মডেল, প্রথম মালিক।
টায়ারটা কিন্তু বেশ ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ, ইঞ্জিন মিঞ্জিন এখনো আনটাচ, গ্যারান্টি আছে, ইঞ্জিনের গ্যারান্টি আছে, প্রথম মডেল, সাতাশ হান্ড্রেড পার্সেন্ট।
বা মেমোর উপরে লিখে দেবেন তো ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ অবশ্যই ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের গ্যারান্টি আছে। দেখেন সাতাশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশের মডেল।
এক লক্ষ পনেরো। কথা বলার
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
ভাই মনোটন সেম কালারের পাবেন দুইটা, এই সেম কালারের পালসার কিন্তু আমাদের কাছে আরো একটা আছে, কেউ যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন।
মনোটন সেম কালারের দুইটা আছে, আরো একটা আছে। হ্যাঁ,
এটা কিন্তু দাম বেশি, এরপর আমরা দেখাবো কিন্তু এটা এক লাখ বিশ হাজার টাকা মনোটন,
এক লাখ বিশ হাজার টাকা। আর এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, একুশের গাড়ি, সাতাশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা। দেখেন গাড়ি একদম সুপার কন্ডিশনে আছে, প্রথম মালিক। দেখেন দূরে টায়ার দিয়ে, গাড়ির বডি দিয়ে যা আছে সব অরিজিনাল ক্লক, কোথাও ভাঙাচোরা নাই গাড়িতে, সুপার কন্ডিশনে আছে।
আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ, পেপারস কমপ্লিট করা আছে, কমপ্লিট করা আছে, যাক ভালো।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পেপার সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট করা। হ্যাঁ, আর একটা দেখাবো four B X connect, black কালারের বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
কথা বলার ভাই অ্যাপাচি,
হ্যাঁ, অ্যাপাচি উনিশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা আছে,
এটা কি ভাই একশো পঞ্চাশ না একশো ষাট সিসি?
এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ সিসি,
হ্যাঁ, দেখেন গাড়ি কলম সুপার কন্ডিশনে আছে, ব্লু কালারের গাড়ি, অনলি এটা বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছিলাম, বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা। অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ভাই Apache white colour
হ্যাঁ, Apache white colour, এটা আপনার বিশের মডেল, দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে, দেখেন অনলি এটাও বিরানব্বই হাজার টাকা।
এটাও বিরানব্বই হাজার। এটা কিন্তু অরিজিনাল একশো ষাট।
হ্যাঁ, এগুলো অরিজিনাল ঘোড়া মার্কা একশো ষাট।
এইটা যদি হোয়াইট কালার না হয়, যদি ব্লু কালার হইতো, এটার দাম কিন্তু এক লক্ষ টাকার উপরে হইতো।
হ্যাঁ, এই এক লক্ষ প্লাস হইতো।
যারা চাচ্ছেন এটা একশো ষাটই কিনবেন কিন্তু প্রাইস কম, তারা কিন্তু বাইকটি দেখতে পারেন।
হ্যাঁ, তাও বিশের মডেল কম, বিশ।
এটা কিন্তু ম্যানুফ্যাকচারই বিশ ভাই,
টিভিএস স্ট্রাইকার বিশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা, অনলি বাহাত্তর হাজার টাকা।
অনলি কথা বলার সুযোগ আছে ভাই।
বাহাত্তর হাজার টাকা। কথা বলার সুযোগ আছে। দেখেন প্যাশন প্রো, তেলের মাইলেজ দেখেন, তেলে অনেক যায়।
প্যাশন প্রো
বিশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা, অনলি সত্তর হাজার টাকা দাম, সত্তর হাজার টাকা।
অনলি
দেখেন গাড়িটা দেখা যাচ্ছে সুপার কন্ডিশন, সুপার ফ্রেশ অবস্থায় আছে গাড়ি। গাড়ি super fresh, engine untouch,
একুশ সালের গাড়ি, engine untouch guarantee আছে,
গ্যারান্টি আছে, মানে এক হুজুরের গাড়ি বুঝছেন। ছাব্বিশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে।
ছাব্বিশ পর্যন্ত এক সেকেন্ড আপডেট করা আছে।
হ্যাঁ, কমপ্লিট করা আছে। দেখেন অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আমরা আস্কিং প্রাইস জানবো ভাই বাইকটার। এক লক্ষ, কথা বলার কথা বলার সুযোগ আছে, এটা কিন্তু ফাইনাল প্রাইস না
এরপরে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, না, এই গাড়িতে ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে দেবো। এই ফ্যান চালাও হবে।
ভাই। প্লাটিনা,
প্লাটিনা উনিশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা আছে। এগুলো সেলফের গাড়ি। এই যে সামনে চোকলা এটা।
এই যে সেলফ স্টার্ট,
হ্যাঁ, সেলফে, সেলফ দিলে স্টার্ট। অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি, তাই না?
এরপরও কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে, এটা কিন্তু ফাইনাল প্রাইস না ভাই।
হ্যাঁ, ফাইনাল প্রাইস না।
এসএফ
সুজুকি এসএফ দেখেন, দশ বছরের পেপার কমপ্লিট করা, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ
এরপর কোনো কথা বলার সুযোগ আছে।
ভাই, বহুত দিন পর একটা এক্স ব্লেড।
হ্যাঁ, এক্স ব্লেড আপনার একুশের মডেল
এক্স ব্লেডের বিষয়টা হয়েছে কি, আমি যখন ভিডিও করতে আসি এক্স ব্লেড থাকে না, এরপরেও কিন্তু আসে আবার বের হয়ে যায়, কিন্তু মানে অলওয়েজ ভাই শোরুমে কিন্তু এক্স ব্লেড পাওয়া যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই।
বের হয়ে যায়। একুশের মডেল, দুই বছরের পেপার কমপ্লিট করা, সাতাশ সাল পর্যন্ত, অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এক লক্ষ চল্লিশ, কথা বলার এক লক্ষ চল্লিশ, এটা কিন্তু ফাইনাল প্রাইস না।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে। না না, কথা বলার সুযোগ আছে। যে পালসার দেখেন, এই যে একটু আগে গাড়ি কিনা, গাড়ির চেহারা দেখছেন, ধুলো কাদা ময়লা, যে অবস্থা আছে অবস্থায় অ্যাডে দেওয়া। অনলি এক লক্ষ দশ হাজার টাকা, বিশের মডেল।
আমাদের কাছে কিন্তু দুইটা দেখালাম, আগে দেখেছি এক লাখ পনেরো, এটা হলো এক লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা এক লক্ষ দশ হাজার টাকা। এখনো গাড়িতে যেন ধোয়া মোছা কিছুই করা হয়নি, একদম সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। রোহান, এই সেই মনোটন,
সুজুকি, হ্যাঁ, এটা আঠারো মডেল, এক লক্ষ বিশ হাজার টাকা দাম, দুই বছরের পেপার কমপ্লিট করা, এক হ্যাঁ বিশ হাজার টাকা।
আঠেরোর মডেল, এক লক্ষ, পেপারস
ছাব্বিশ সাল পর্যন্ত পাবেন, ছাব্বিশ সাল
ছাব্বিশ সাল। ভাই কথা বলার সুযোগ আছে তো?
অবশ্যই আছে। কি বলেন, আল্লাহ দান আল্লাহদান মোটরস মানেই কথা বলার সুযোগ আছে, নাই এরকম কিছু নাই।
ভাই যেহেতু আমরা বাইরে আছি, আমরা একটু শোরুমের লোকেশনটা দেখাই দিই।
হ্যাঁ,
এই যে দৌলতপুর মহাসিন মোড়, আর এই হলো আল্লাহর দান মোটরস। চলেন ভাই এবার আমরা আমাদের ভাইরাল বাইকটা দেখাই, আজকের ভিডিওর viral collection,
viral bike, হ্যাঁ,
viral collection, viral offer আর যাই বলেন।
অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় পালসার এস।
কত ভাই? ভাই আসলে দাম বাড়বে না তো?
আসলে দাম বাড়বে না ভাইজান, আসলে দাম কমবে হান্ড্রেড পার্সেন্ট।
আরো কমবে? এটা তো কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, এরপরেও কথা বলার সুযোগ দেবো। এটা কি বলেন, আল্লাহদান মোটরস মানেই কথা বলার সুযোগ আছে।
টায়ার দুটো আছে তো ভাই?
ও একদম নতুন টায়ার ভাইজান, নাই মানে দেখছেন কাদা পানি লাগানো।
এত বড় টায়ার সহ পঁয়ষট্টি হাজার টাকা,
হ্যাঁ, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
কি বলেন ভাই?
হ্যাঁ, এরপরেও কথা বলার সুযোগ আছে কলাম।
Digital number plate, smart card আছে তো?
সব কমপ্লিট ভাইজান, প্রথম মালিক, গাড়ি যার কাছে বিক্রি করবো তার আগে মালিকানা করে দিয়ে গাড়ি বিক্রি করবো ইনশাল্লাহ, নাই তো গাড়ি বিক্রি করবো না।
ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আমরা আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। অতীতের ন্যায় আপনারা সবাই আবার মাহবুব ভাইকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আল্লাহ মোটরসের চমৎকার কিছু বাইক নিয়ে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দেবো পালসার, তাও কাগজ কমপ্লিট করা, digital number plate, smart card সহ থাকছে অসংখ্য বাইক। অ্যাপাচি পাবেন তিনটা, এফজেড আছে চারটা, ফোর বি আছে দুইটা, ডাবল ডিস্ক এবিএস আছে একটা, এক্স কানেক্ট আছে, সব ধরনের বাইক পেয়ে যাবেন আজকের এই শোরুমে। তো বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব আমাদের সকলের প্রিয় মাহবুব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার এক মানে বৃহস্পতিবার মানে কিন্তু মাহবুব ভাই ভাইরাল ভিডিও আমরা পাবোই পাবো। তো
হ্যাঁ, বৃহস্পতিবার ভিডিও পাবে, কিন্তু ভিডিও করা হয় বুধবারে।
কাটো।
আহ।